আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? আপনাদের মনটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাদের বাসায় সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনাদের বাবা ভালো আছে? আপনাদের মা ভালো আছে? আপনাদের দাদা দাদি, নানা নানি সবাই ভালো আছে? আপনারা ঠিকমতো মাদ্রাসা পড়বেন? মাদ্রাসা ঠিকমতো আসা যাওয়া করবেন? ওস্তাদকে ঠিকমতো পড়া শুনাইবেন? যেই ছাত্রছাত্রী ঠিকমতো মাদ্রাসা আসা যাওয়া করবে, ওই ছাত্রছাত্রী পড়ালেখা পারবে। কি পারবে? আর যেই ছাত্রছাত্রী ঠিকমতো পড়া ওস্তাদকে শুনাইবে, ওই ছাত্রছাত্রী পড়া দিয়ে আগাইতে পারবে। কি করতে পারবে? আর যেই ছাত্রছাত্রী ফাঁকিবাজি করবে, পড়া শুনাইবে না ঠিকমতো, ওই ছাত্রছাত্রী আগাইতে পারবে? এজন্য আমরা কি করতে হবে? ঠিকমতো পড়া শুনাইতে হবে, মনে থাকবে? কি কি করা যাবে না, এটা আজকে আমরা জানবো, ঠিক আছে? 1 নম্বরে দুষ্টামি করা যাবে না। কি করা যাবে না?
দুষ্টামি করা যাবে না।
2 নম্বরে কাহারও মাল চুরি করা যাবে না। কি করা যাবে না? চুরি করা যাবে না, ঠিক আছে? তারপরে আমরা মানুষের সাথে ভালো ব্যবহার দেখাইতে হবে। কি দেখাইতে হবে? যখন আমরা ভালো ব্যবহার মানুষের সাথে দেখাইবো, তখন মানুষ আমাদেরকে দোয়া করবে। কি করবে? দোয়া করবে। আর দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো রাখবে। কি রাখবে? ভালো রাখবে, ঠিক আছে? বাসায় গিয়ে বাবা মাকে কি করতে হবে? সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে, ঠিক আছে?